আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। সো আজকে দেখাবো আপনাদেরকে charizma র সুইজ মিজের চমৎকার একটা কালেকশন থাকবে। একটাই ডিজাইন একটাই কালার, চমৎকার একটা কালেকশন রয়েছে কিন্তু আপনাদের জন্য। পাকিস্তানি ডিজাইনের চমৎকার একটা charizma র ডিজাইন দেবো আজকে আপনাদেরকে, খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখেন কি চমৎকার থাকবে কিন্তু। নেকের পোর্শনটা খুব সুন্দরভাবে থাকবে, একদম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স হেভি ভাবে করা আছে নেকটা, ঠিক আছে। আর ফুললি কিন্তু কটনের মধ্যে। আর এটার সাথে যা যা থাকছে আমি সেটা দেখাবো আপনাদেরকে। এটার সাথে কিন্তু আপনার প্যাচেজ আছে, যে প্যানেলগুলো বসালে ড্রেসটা এত গর্জিয়াস হবে, লাগালে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এত চমৎকার হবে ড্রেসটা। এই যে দেখেন, এটা চলে আসবে দামান পোষণে, দামানের দিকে আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর যে দুটো প্যানেল আছে, এটা দুটা, এই যে একটু খেয়াল করেন, দুটো দুই সাইডে আপনারা ইউজ করতে পারবেন। হাতায় না, এটা দামানের নিচের দিকে আসবে, একটা এই সাইডে একটা এই সাইডে, আমি একসাথে সেট করা আছে এখানে, ঠিক আছে। আর এটার যে সেট প্যানেলটা আছে, এটা আপনারা সালোয়ারে বা হাতায় কিন্তু আপনারা আপনাদের মন মতো করে সেট করতে পারবেন। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর এটা ব্যাক পোর্শনে কেন যাচ্ছে না, সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, ওকে। আর এটার যে প্যান্টের কাপড়টা এত চমৎকার স্মুথ কটনের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে, চমৎকার একটা দুপাট্টা আছে, লাক্সারি শিফনের মধ্যে থাকবে দুপাট্টাগুলা, জোস দুপাট্টা। দেখেন আপনারা সবাই কিন্তু শিফন দুপাট্টার কথাই বলে থাকেন যে শিফনের দুপাট্টা দেখান আমাদেরকে। সো আমরা সিলেক্টেড একটাই ডিজাইন দিয়েছি আপনাদেরকে, যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 2400 টাকা। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস 2400 টাকা। যারা খুচরা নেবেন আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সব লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। সব নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।